প্রভু আপনাদের সহায় থাকুন। লূক অনুসারে পবিত্র মঙ্গল সমাচার থেকে পাঠ। যিশু একদিন পিতর, যোহন আর যাকোবকে সঙ্গে নিয়ে প্রার্থনা করার জন্যে কাছের পাহাড়টিতে গিয়ে উঠলেন। তিনি প্রার্থনা করছেন, এমন সময়ে তার মুখের চেহারা হঠাৎ কেমন যেন পাল্টে গেল। তার পোশাকটিও বিদ্যুতের মতো শুভ্র উজ্জ্বল হয়ে উঠল। হঠাৎ দেখা গেল মসি আর এলিয় এই দুজন তার সঙ্গে কথা বলছেন। এরা এখন মহিমাময় রূপে আবির্ভূত হয়েছেন এবং এই বিষয়ে কথা বলছেন যে যিশু কিভাবে জেরুসালেমে তার সেই প্রস্থান সম্পন্ন করবেন। পিতর ও তার সঙ্গীরা মাঝখানে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন। হঠাৎ জেগে উঠে তারা যিশুর সেই মহিমা দেখতে পেলেন, আর যে দুজন তার পাশে দাঁড়িয়েছিলেন তাদেরও তারা দেখতে পেলেন। সেই দুজন যখন যিশুর কাছ থেকে চলে যাচ্ছেন, তখন পিতর যিশুকে বলে উঠলেন, গুরু, ভালোই হয়েছে আমরা এখানে আছি। আমরা ডালপালা দিয়ে তৈরি তিনটি তাঁবুর ব্যবস্থা করব, আপনার জন্যে একটি, মসির জন্যে একটি আর এলিয়ের জন্যে একটি। তখন পিতর যে কি বলছেন তা তিনি নিজেই বুঝতে পারছিলেন না। তিনি যখন এই কথা বলছিলেন, সেই সময় একটি মেঘ এসে তাদের ঢেকে ফেলল। সেই মেঘের মধ্যে তলিয়ে যেতেই শিষ্যেরা ভয় পেয়ে গেলেন। তখন মেঘের ভেতর থেকে কার যেন কণ্ঠস্বর ধ্বনিত হল, এ আমার পুত্র, আমার মনোনীত জন, তোমরা এর কথা শোনো। সেই কণ্ঠস্বর ধ্বনিত হওয়ার পর দেখা গেল যে যিশু এখন একাই রয়েছেন। শিষ্যেরা এই ঘটনা গোপন রাখলেন। যা কিছু তারা দেখেছিলেন সেই বিষয়ে তারা কাউকে তখন কিছুই জানালেন না। প্রভুর মঙ্গল সমাচার। খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন এবং প্রিয়জনেরা, আমরা গত রবিবার তপস্যাকালের প্রথম রবিবার দেখতে পাই আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি মরুভূমিতে প্রার্থনারত ছিলেন এবং তিনবার প্রলোভিত হয়েছিলেন। আর আজ এই তপস্যাকালের দ্বিতীয় রবিবার দেখতে পাই আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি গিয়েছেন সেই পাহাড়ের চূড়ায়, যেখানে ঈশ্বরের সাথে আরও গভীরভাবে প্রার্থনারত ছিলেন। দিব্য দর্শনের মধ্য দিয়ে ঈশ্বরের সাথে, মসির সাথে এবং এলিয়ের সাথে গভীরভাবে তিনি যুক্ত ছিলেন।
আজ আমরাও যিশুর শিষ্যদের সাথে তার অনন্ত গৌরবের প্রতিশ্রুতিতে বিশ্বাস করি এবং যিশুর উদাহরণ অনুসরণ করি, কারণ তিনি আজ রূপান্তরিত হয়েছেন তার শিষ্যদের সামনে, আমাদের সামনে, এবং তার ঐশ্বরিক প্রকৃতির পরিচয় এবং প্রকাশ ঘটিয়েছেন আরও একবার। সেই প্রথম পাঠে দেখতে পাই আব্রাহামকে ঈশ্বর তাঁবুর বাইরে নিয়ে এসেছিলেন, কথা বলেছিলেন। আর মঙ্গল সমাচারে দেখি আমাদের প্রভু যিশুকে পাহাড়ের চূড়ায় তার সেই শিষ্যদের সামনে, এলিয়ার সামনে, মসীহের সামনে তিনি কথা বলেছেন, বার্তা দিয়েছেন, যিশুকে প্রকাশিত করেছেন। এই ঘটনাটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এটি হলো একটি ঐশ্বরিক ঘটনা বা মুহূর্ত, আধ্যাত্মিক মুহূর্ত যিশু ও তার শিষ্যদের জীবনে। কারণ শিষ্যেরা পরবর্তীতে এই যিশুর ঘটনাটি, মুহূর্তটি অন্যের মধ্যে প্রচার করেছেন, যিশুকে প্রচার করেছেন আর অনেক অনেক মানুষকে যিশুর পথে নিয়ে এসেছেন। ঠিক তেমনিভাবে আমরাও অনেকবার যিশুর সাথে, ঈশ্বরের সাথে এমন ঐশ্বরিক ঘটনা বা মুহূর্ত তৈরি করি, কারণ ঈশ্বর আমাদের ভালোবাসেন। ঈশ্বর যিশু বারবার আমাদের কাছে নিজেদের প্রকাশিত করছেন। এই ঘটনাটি গুরুত্বপূর্ণ কারণ মথি, মার্ক, লুক তিনটি মঙ্গল সমাচারের মধ্যেই আমরা তা দেখতে পাই। এই ঘটনার মধ্যে দিয়ে দেখতে পাই যীশু খ্রিস্ট তিনি এক নতুন যাত্রায় অংশ নিচ্ছেন। তার সে আত্মপ্রকাশ রূপান্তরের মধ্য দিয়ে তিনি বোঝাতে চাচ্ছেন তিনি মৃত্যুবরণ করবেন, পুনরুত্থান করবেন, আবার স্বর্গারোহণ করবেন, যেখানে তিনি এক নতুন যাত্রায় নতুন গৃহে প্রবেশ করতে যাচ্ছেন। সেই গৃহ হল স্বর্গীয় গৃহ, যা আমরা দেখতে পাচ্ছি সেই দ্বিতীয় পাঠের মধ্যে, যেখানে বলা হয়েছে আমরা আমাদের জন্য একটি স্বর্গীয় গৃহে প্রবেশ করতে যাচ্ছি আমাদের সেই প্রভু যিশুকে অনুসরণের মধ্য দিয়ে। সেই স্বর্গীয় গৃহ এই পৃথিবীতে নয়, যেমন ক্রুশের পরে পুনরুত্থান আসে, তেমনি এই পৃথিবীর পরে আমাদের এক নতুন স্বর্গীয় গৃহ আছে, যেখানে ঈশ্বর আমাদের জন্য অপেক্ষা করছেন। আমরাও এই সুন্দর এই ঐশ্বরিক মুহূর্তে প্রবেশ করতে পারি। কিভাবে? সেই ঈশ্বরের সাথে যুক্ত থেকে। কিন্তু অনেক সময় আমরা তা হারিয়ে ফেলি, কারণ আমরাও সেই যিশুর শিষ্যদের মতো ঘুমিয়ে পড়ি। যিশুর শিষ্যেরা এই সুন্দর পবিত্র ঐশ্বরিক মুহূর্তে ঘুমিয়ে পড়েছিল। ঠিক তেমনিভাবে গেৎসিমানি বাগানে আমরা দেখতে পাবো সেই শিষ্যেরা আবার ঘুমিয়ে পড়বে।
কারণ তারা ঈশ্বরের সাথে সম্পূর্ণভাবে যুক্ত হতে পারেনি, ঈশ্বরের আশীর্বাদ তারা সম্পূর্ণভাবে নিতে পারেনি তাদের ওই সময়তেই, কারণ তারা আবার সেই ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছিল যেখানে যিশু নিজে আলোকিত হয়েছেন। অনেক আলোর মধ্য থেকেও তারা ঘুমিয়ে পড়েছিল। ঠিক তেমনিভাবে আমরাও সেই যিশুর গুরুত্ব বা মূল্য দিতে পারি না, সেই শিষ্যদের মতো ভয় পাই। তাহলে আমাদের জেগে থাকতে হবে ঈশ্বরের সাথে, যিশুর সাথে, যিশুর আলোয় আলোকিত হতে হবে। আমরাও কি ঘুমিয়ে পড়ি, নীরব হয়ে যাই, না সর্বদা সজাগ থাকি? তাই এই যিশুর নতুন যাত্রায় আমরা অংশ নিতে চেষ্টা করি, তার মহাগৌরবে, তার সেই আনন্দের মুহূর্তে।